আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে যাচ্ছেন? আপনি যদি মোবাইল দিয়ে 2-3 মিনিট কাজ করেন বা আপনি এর থেকে বেশি যদি কাজ করতে পারেন তাহলে আপনার ইনকামটা বেশি হবে। এই ধরনের একটা সাইট নিয়ে আজকে আমি কথা বলবো। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এই bioety tech চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি আকিব। আজকে আপনাদের বলবো যে হচ্ছে মোবাইল থেকে কিভাবে ইনকাম করবে। তো শুরুতেই আপনারা হচ্ছে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে চলে যাবেন geekclickers.com এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলে প্রথমে আপনাদের যে ভেরিফাইড ইমেল আছে সেই ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের জব টাইটেল রয়েছে, যেমন ইউটিউব দেখা, বিভিন্ন ধরনের ভিডিও দেখা, অ্যাড দেখা, এছাড়াও বিভিন্ন ধরনের মাইক্রো জব রয়েছে, তাছাড়া পাসপোর্টের কাজ রয়েছে, এনআইডির কাজ রয়েছে। এই সমস্ত কাজগুলো করে কিন্তু আপনি প্রতিদিন এখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি যদি এখানে টানা বেশ কয়েক ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে দৈনিক আপনার ইনকাম 300 থেকে 500 টাকা পর্যন্ত বা তারও বেশি হতে পারে। সো এই জায়গাতে আপনারা স্ক্রিনে এক্সাম্পল দেখতে পাচ্ছেন, আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাদের বোঝানোর জন্য কাজ এখানে কিছুটা করেছিলাম। তো এই জায়গা থেকে মূলত আমি হচ্ছে এত টাকা ইনকাম করেছি, $0.11, অর্থাৎ প্রায় 11-12 টাকার মতো। তো এই যে মোবাইল দিয়ে ইনকাম, অনেক রিসার্চ করার পরে এক্স্যাক্টলি যেটা কাজের ইনকাম সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ভিডিওটি মূলত ছিল আজকের জন্য এতটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।